জনগর্জন সভার সমর্থনে Malda মানিকচকের বাবুটোল এলাকায় এক জনসভার আয়োজন করা হয়। দশই মার্চ কলকাতায় ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। তাই মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে গোপালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় মানিকচক বিধানসভা বিধায়িকা সাবিত্রী মিত্রের উদ্যোগে ব্রিগেডে জনগর্জন সভাকে সম্পূর্ণভাবে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে এই জনসভার আয়োজন। এই দিনের সভায় উপস্থিত ছিলেন Malda জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র, Malda জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর মাফাজুর রহমান, Malda জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব। এই সভা থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেয় তৃণমূল নেতৃত্ব।
তাই রাজ্যের মুখ্যমন্ত্রী।
মাঠে ময়দানে ছুড়ে ফেলে দিবে। সেই জন্যই জনগর্জন সভা আহ্বান করা হয়েছে। আমরা আশা রাখবো আমাদের দাবি, আমাদের বাঁচার দাবির জন্য যে জনগর্জন সভা অনুষ্ঠিত হচ্ছে, সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, আমরা নিজ নিজ উদ্যোগ গ্রহণ করার মধ্য দিয়ে আমাদের আমরা খবর পাচ্ছি যে বালুরঘাট থেকে যে ট্রেন যেত কলকাতার বুকে, যেখানে আমাদের দক্ষিণ দিনাজপুরের মানুষ আসতেন, সেই ট্রেন তারা আট তারিখ নয় তারিখে বাতিল করে দিচ্ছে। আমাদের কুচবিহার থেকে ট্রেন ভাড়া করা হয়েছিল মানুষকে নিয়ে যাওয়ার জন্য, তারা সেই ট্রেন বাতিল করে দিয়েছেন, কারণ তারা কেন্দ্রীয় সরকারের ক্ষমতা আছে, ট্রেনের ক্ষমতা তাদের হাতে। অর্থাৎ একটা সরকার কত নিচু হয়ে গেলে, একটা সরকার কত ক্ষীণ মানসিকতা সম্পন্ন হলে একটা দলের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। এই সমস্ত দাবিকে সামনে রেখে আগামী দশই মার্চ আপনাদের সকলকে সেই জনগর্জন সভায় আসার জন্য আমি আহ্বান করছি। আর আপনাদের কাছে বলে রাখি, যেখানে যেখানে বিজেপি বন্ধুরা আছেন, যদি কেউ আমার আওয়াজ শুনতে
আজকে মানিকচকে ছিল আর রতুয়া ওয়ান টু আছে ওদিকে। এটা মূলত আজকে যে জনগর্জন সভা, যে ব্রিগেড চলো যে আবেদনের ডাক দিয়েছেন মমতা ব্যানার্জি, সেটা আজকে এই সভাটা হচ্ছে মা মাটি মানুষের জন্য এই সভা। যারা আমাদের মানুষের টাকা রাজনীতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মানে মানুষকে উপেক্ষা করেছেন, মানুষের টাকা থেকে বঞ্চিত করেছেন, তার জন্য এই জনগর্জন সভা। এবং বহু আন্দোলন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আমরা দেখেছি দিল্লির মাটিতে দাঁড়িয়ে তার হাত ধরে টানাটানি হিচড়া হিচড়ি করেছে এবং পুলিশরা, ছেলে পুলিশগুলো আমাদের সাংসদদেরকে হাত ধরে টেনে হিচড়ে নিয়ে গেছে। একশো দিনের কাজের টাকা হোক আর বিভিন্ন কাজের ক্ষেত্রে যে সমস্ত টাকা পশ্চিমবাংলার সাধারণ মানুষের জন্য, সেই কারণেই তারপরে মমতা ব্যানার্জিও, উনিও নিজেও একটা অনাস্থা, মানে উনিও একটা ধর্ণা বসেছিলেন। তারপরে উনি এস আমাদের সাত হাজার তিনশো কোটি টাকা যেটা উনি সমস্ত একশো দিনের টাকা মানুষের কাছে যতটা পারলেন উনি করেছেন। কিন্তু আজকে এই টাকাটা আটকে দেওয়ার অধিকার মোদির নেই। মোদিজি প্রধানমন্ত্রী দেশের, আমি বলছি এটা সরকারি টাকা, সরকারি টাকা সব রাজ্যে যাচ্ছে, why not Paschimbangla?
এটা তো সাধারণ মানুষের টাকা, তাহলে রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিতভাবে কেন বন্ধ করেছেন আপনি? এর উত্তর আমরা চাই। আপনারা বিভিন্ন ধরনের রিপোর্ট তৈরি করে বিভিন্নভাবে মানুষের কাছে উপেক্ষা করে আজকে এই টাকাগুলো দিচ্ছেন না, ফলে গরিব মানুষের টাকা আপনি গরিব মানুষকে দিন। এর জন্য জনগর্জন সভা। সেদিনকার আমরা শপথ নিব যে আমরা দিল্লিতে গিয়ে বলবো আমাদের বাংলার টাকা ফেরত দিন, নালে গো ব্যাক মোদি। এই তো আমাদের স্লোগান। মানিকচক খুব ইম্পর্টেন্ট জায়গা, বুঝলেন না? মানিকচক নামটা শুনলেই সবাই, আমি যত এতদিন যা দেখেছি নেতা আসতে, ওই দিলীপ বাবু থেকে শুরু করে হরিপুর টরিপুর যায় না, ওদিকেও বিজেপি আছে, মানিকচকেই আসে। আর যখনই একটা কোনো ভোট ডিক্লার হয় শিল্পা মিত্রই আসে, মজা লাগা, যা ঘুরে গঙ্গা হাওয়া টাওয়া খায় ওরা। কালকে উনি আসছেন এখানে, কি বাড়ি বাড়ি কথা বলবেন, কর্মী সভা করবেন, I don't know. K chief minister আসছেন পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলা থেকে আমাদের মানিকচকে, তা আমরা তো শুনতে পাচ্ছি। আজকে তো আমি বলবো যে এটা আমাদের মানিকচকবাসী তাকে উপেক্ষা করা উচিত। যিনি বাংলার মানুষের টাকা আটকে রেখেছেন, বাংলার মানুষকে উপেক্ষা করেছেন, বাঙালিকে উপেক্ষা করেছেন, তাদেরকে কোনো রকম ভাবে আশ্রয় দেওয়া উচিত নয়। এটা নিশ্চয়ই আমি মানিকচকবাসীর কাছে এই আবেদন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.